এটা অনেকদিন আগের কথা। শেষনাগ অমর হওয়ার জন্য প্রতি অমাবস্যার রাতে একটা করে কুমারী মেয়ের রক্ত খেত। ঠিক তেমনই একটি রাতে একটি মেয়ে সন্ধ্যায় জল নিয়ে বাড়িতে ফিরছিল। ঠিক সেই সময় সেখানে শেষনাগ চলে আসে। হা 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 হা।
কে তুই? আর কি চাই তোর? আমার সামনে পথ আগলায়ে দাঁড়ালি কেন?
আমি হলাম শেষ নাগ। আজকে তোর রক্ত খেয়ে আমি অমর হবার পথে এগিয়ে যাব।
তোর সেই স্বপ্ন কখনো পূরণ হবে না নাগরাজ, কারণ আমি বেদের কন্যা। তোকে আজ আমি বন্দি করব।
আমি হলাম শেষ নাগ। এই সামান্য বিনে আমার কিচ্ছু হবে না। আমাকে মারতে হলে মরণ বিন বাজাতে হয়। এই সামান্য বিনে আমাকে কাবু করা সম্ভব না। আয় এবার তোকে আমি খাই। হা হা হা।
বাঁচাও বাঁচাও!
এরপর শেষনাগ রক্ত খেয়ে চলে যায়, আর সেখানে সাপুড়ে সর্দার এসে দেখে তার মেয়েকে শেষনাগ মেরে ফেলেছে।
শেষ নাগ, তুই আমার মেয়েকে মেরে ফেলেছিস, আমি তোকে ছাড়বো না। এই কে কোথায় আছিস চল, আজকে শেষ নাগের শেষ দিন, আমি ওকে মেরেই ছাড়বো আজকে। কলা, চল আমার সাথে, আজকে ওই শেষ নাগের শেষ দিন। সাপুড়ে, বিন বাজানো বন্ধ কর। তোর সামান্য বিনে আমার কিছুই হবে না। প্রতি অমাবস্যায় মানুষকে আমি এখন অনেক শক্তিশালী, আমাকে ছুলেই তুই মারা যাবি। তুই আমার মেয়েকে হত্যা করেছিস, তোকে আমি ছাড়বো না। আমার মন্ত্র দিয়ে তোকে বন্দি করবই। এই যা, ওকে ধর। আমি যদি মরে যাই? কিছুই হবে না, আমি তোর উপর মন্ত্র দিয়ে দিচ্ছি। ওম হিং হিং ছটফট, তুই সাপের কামড়ে মরবি না চটপট। যা, তোকে মন্ত্র দিয়ে দিলাম। সর্দার, হা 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 হা। বলেছিলাম না সাপুড়ে সর্দার, তোর এই সামান্য বিন আর সামান্য মন্ত্রে আমার কিছুই করতে পারবি না। যা, তোকে আমি ছেড়ে দিলাম, এবারের মতো তোর মাফ করে দিলাম, কিন্তু আর কখনো তুই আমার পথে আসবি না, নইলে সেদিন হবে তোর শেষ দিন। শেষ নাগ, তুই আমার মেয়েকে মেরে ফেলেছিস, আমি তোকে ছাড়বো না, তোর প্রাণ আমি নিবই। তুই যেমন প্রতি অমাবস্যায় মানুষকে শক্তিশালী হয়েছিস, তেমনি আমি সাপের বিষ দিয়ে এমন এক Nagin তৈরি করব যার সবলে তোর মৃত্যু হবে, যার শক্তি হবে তোর থেকে হাজার গুণ বেশি। মা রূপা, তোকে তোর বোনের মৃত্যুর প্রতিশোধ নিতে হবে। ধীরে ধীরে তোকে হয়ে উঠতে হবে এক বিষধর Nagin. বল মা বল, তুই কি পারবি না তোর বোনের মৃত্যুর প্রতিশোধ নিতে? ওই শীষনাগকে হত্যা করতে হত্যা তোকে করতেই হবে।
হ্যাঁ বাবা, আমি আমার বোনের মৃত্যুর বদলা নিব। ওই শীষ নাগকে আমি ছাড়বো না। কিন্তু কিভাবে সাপ হব?
নাগরাজ যেমন আঠারো বছরের কম বয়সী মানুষকে শক্তি পেয়ে গেছে, তেমনি আমিও তোকে তার থেকে বেশি একশো বছরের পুরনো সাপের বিষ প্রবেশ করাবো তোর শরীরে, যার ফলে তুই হবি আরো বেশি শক্তিশালী Nagin. আর আগামী পূর্ণিমা থেকেই তোর Nagin হবার ব্যবস্থা করব। শুধু তাই নয়, সাথে মরণবিন আর কালবিনও তৈরি করব, যাতে নাগরাজের মারার পরেই তুই আবার মানুষও হতে পারিস।
এরপর থেকে শুরু হলো রূপার শরীরে সাপের বিষ প্রবেশ করানোর সেই বিশেষ পদ্ধতি, যার ফলে প্রতি পূর্ণিমার রাত্রে রূপার শরীরে প্রবেশ করানো হয় একশো বছরেরও অধিক বয়সী সাপের বিষ, যার ফলে ধীরে ধীরে সে সাপে পরিণত হতে থাকে। অবশেষে চলে আসে সেই দিন, যেদিন রূপার সাপ হয়ে ওঠার দিন।
ওম হিং বিং ছটপট, তোর বিষে কাজ করবে না ছটপট, আমার মেয়েকে Nagin করে দিবি ছটপট।
শীষনাগ, আমি আসছি, নিজের মৃত্যুর জন্য তৈরি হ। শীষনাগ, তুই আমার বোনের হত্যা করিলি, আজকে আমি তোকে হত্যা করব।
মূর্খ মেয়ে, কে তুই? তোর এত সাহস কি হলো আমার সামনে আসার? তুই আমাকে কি মারবি? বরং তোর রক্ত খেয়ে আজ আমি হয়ে যাবো অমর।
আমার সামান্য স্পর্শেই তোর মৃত্যু হবে। এ কি, আমি তোকে স্পর্শ করলাম, তবু তোর কিছু হলো না কেন?
তোর ওই বিষে আমার কিছুই হবে না, কারণ তুই যেমন প্রতি আমাবস্যার রাতে মানুষের রক্ত খেয়ে শক্তিশালী হয়েছিস, ঠিক তেমনি আমিও প্রতি পূর্ণিমার রাতে সাপের বিষ নিজের ভিতরে নিয়ে শক্তিশালী হয়েছি। এখন আমার ক্ষমতা তোর থেকে দ্বিগুণ বেশি। দেখ, তোকে মারার জন্য আমি মরণ বিন নিয়ে এসেছি। আজ তোর মৃত্যু নিশ্চিত।
আহ, থাম, থামো থামো, আমি এই বিনের সুর আর সহ্য করতে পারছি না। আর বাজিও না।
বাবা, আমি আমার বোনের মৃত্যুর প্রতিশোধ নিতে পেরেছি, কিন্তু আমি আবার সাপ থেকে সাধারণ মানুষ হব কিভাবে?
আমি এখনই তোকে কালবিন বাজিয়ে মানুষ করে দিচ্ছি। এরপর সাপের সত্তায় বিন বাজাতে লাগলো। আর রূপার শরীর থেকে সব বিষ বেরিয়ে গেল এবং সে সাধারণ মানুষে পরিণত হলো। এইভাবে এক শীষনাগের জীবনের সমাপ্তি হলো।